Hornet two point zero এই বাইকটার গিয়ারটা প্রচুর পরিমাণে হার্ড এবং জড়িয়ে যায়। এটা কেন যায়? এটা কিন্তু আপনার ড্রাইভের কারণে যায়, আপনি কিন্তু জানেন না বিধায় সমস্যাটা হয়। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা একটু নয়েজ আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন, কেননা আমার যে মাইক্রোফোনটা এটা একটু সমস্যা হয়ে গেছে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Hornet two point zero এই বাইকটির আমি যদি এখনও এই গিয়ার এদিকে পায়ে দেবো আর এদিকে এরকম ধরবো ছাড়বো ধরবো ছাড়বো, দেখেন, ঠিক আছে? আমি কিন্তু দুইটা একসাথে দুইটা একসাথে আপনি যখনই গিয়ার চালাবেন, ক্লাচ কী করবেন, ছাড়বেন ধরবেন, তখন সিলেক্টারটা ঘুরতে পারবে। যখন সিলেক্টার ঘুরবে তখন কিন্তু গিয়ারটা ইজিভাবে পড়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু আর কোনো সমস্যা হবে না। ওকে, আর একটা বিষয়, যদি গিয়ার কখনো জ্যাম হয় আর অতিরিক্ত জ্যাম, আপনার মানে ধৈর্য কুলাচ্ছে না, ঠিক আছে, আপনি এই সাইডে আসেন, যে অতিরিক্ত জ্যাম, সেক্ষেত্রে আপনি কী করবেন, তিন গিয়ারে মারবেন। আমি তিন গিয়ারে মারবেন, তিন গিয়ারে মারবেন, মারার পরে এই যে পিছনে ব্রেক চাইপে ধরবেন, পিছনে ব্রেক চাইপে ধরতে হবে, আর এই যে ধরে পিক আপ দিয়া এরকম দিতে হবে। তাহলে কি হবে, যে এই যে নূতন যে ক্লাচ প্লেটটা থাকে, এই কারণে যে ইয়া মানে জ্যাম হয়। যখন আমরা ক্লাচ প্লেটে একটু হালকা ক্ষয় হবে তখন আমরা গিয়ারটা ইজি হয়ে যাবে। যখন ইজি হয়ে যাবে তখন কিন্তু আপনার এই ক্লাচটা আবার একটু টাইট দিয়ে নেবেন পনেরো মিলি, তারপর গিয়ার অটোমেটিক ইজি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে যখন আমরা কি করব, গিয়ার দেব, যখন গিয়ার দেব তখন কি করব, আমরা ক্লাচ হালকা ছেড়ে চেপে ধরবো, ঠিক আছে?
আপনি যে সমস্যাটা হইতো এই বাইকের যে মানে গিয়ার যা জড়াই যেত, তা সেই সমস্যাটা কি এখন সমাধান হয়েছে?
হ্যাঁ, এখন সমাধান হয়েছে।
এটা কি কিভাবে সমাধান হইলো?
সমাধান হয়েছে আসলে এই যে আ আমি যখন ওই যে ক্লাচ চেপে গিয়ার শিফট করতাম, এটা আসলে ওই ত- তখনই জড়ায় যাইতো।
তখনই জড়াই যায়। এর দোষটা কার ছিল?
দোষটা আসলে রাইডিং মানে রাইডিং স্টাইলের উপরে নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, রাইডিং স্টাইলে পরে আপনি এখন যখন শিখেই দিছি, এখন কি কেমন মনে হচ্ছে?
মানুষের রাইডিং এখন ইজি মনে হচ্ছে।
ইজি মনে হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ।
ইজি মনে হচ্ছে।
আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন আমার কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমার ফেসবুক পেজে আসবেন, ফেসবুক পেজের নাম Bike Servicing B D, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।